হাই ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন করা। ক, কয়ে কদম, কদম ফোটে বর্ষাকালে। খ, খয়ে খরগোশ, খরগোশ ছানা লাফিয়ে চলে। গ, গয়ে গোলাপ, গোলাপ ফুল বাতাসে দোলে। ঘ, ঘয়ে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলে। উম, উময়ে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বরিগজ, বরিগজয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয়, ইয়ে জ্ঞান, জ্ঞান বাড়াও বই পড়ে। ট, টয়ে টাকা, টাকা পয়সা সঞ্চয় করে। ঠ, ঠয়ে ঠেলা, ঠেলা চলে গায়ের জোরে। ড, ডয়ে ডালিম, ডালিম থেকে পুষ্টি মেলে। ঢ, ঢয়ে ঢোল, ঢোল নিয়ে খুকু খেলে। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ দেখব চিড়িয়াখানায় গেলে। ত, তয়ে তালা, তালা আছে চাবি নাই। ঠ, ঠয়ে থলে, থলে নিয়ে স্কুলে যায়। দ, দয়ে দোয়েল, দোয়েল পাখি দেখতে পায়। ধ, ধয়ে ধান, ধানের শীষ আছে হেলে। দন্তন্য, দন্তন্বয়ে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পয়ে পেঁপে, পেঁপে ভালো মিষ্টি হলে। ফ, ফয়ে ফুল, ফুলের মতো জীবন গড়ে। ব, বয়ে বই, বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক হাঁটে ধীরে ধীরে। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে।
অন্ত্যেষ্টি জ, জয়ে যাতা, যাতা ঘোরাও গম ঢেলে। বৈষ্ণব র, রয়ে রুই, রুই থাকে নদীর জলে। ল, লয়ে লিচু, লিচু কিনতে বাজারে চল। তালবস্য, তালবস্যয়ে শাপলা, শাপলা হলো জাতীয় ফুল। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়, ষাঁড় চিনতে করোনা ভুল। দন্তস্ব, দন্তস্বয়ে সিন্দুক, সিন্দুকে রাখো মুক্তামণি। হ, হয়ে হাঁস, হাঁসের মাংস মজা জানি। ক্ষীয়, ক্ষীয়তে শিক্ষক, শিক্ষককে আমরা সবাই মানি। দৈশন র, দৈশন রয়ে গাড়ি, গাড়ি বাড়ি বেশি নয়। ঢৈশন র, ঢৈশন রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় পায়রা, পায়রাটি ওই দাঁড়িয়ে রয়। খন্দক্ত, খন্দক্তয়ে সৎ, সৎ সঙ্গে স্বর্গবাস। রণেশ্বর, রণেশ্বরে চিংড়ি, চিংড়ি মাছ করব চাষ। বিসর্গ, বিসর্গয়ে দুঃসময়, দুঃসময়ে সারনাশ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠে বারো মাস।